আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি আমেরিকার নিউ ইয়র্ক আমি আমেরিকার নিউ ইয়র্ক থেকে বলছি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি। জি আচ্ছা আচ্ছা বলেন।
আমি যখন আমার ছেলের সাথে, ছেলে যখন আমাকে জামাতে নামাজ পড়ায় বাসায়, তখন জুজ আম্মার যে বড় সূরাগুলা পড়ে, তখন ও য- ম- মাঝে মধ্যে ও ভুলে যায়। তখন আমি যদি ওই শব্দটা বলি, তখন আবার আমার হয়তো এই সূরা জানা, তখন আমি যখন ওই সু- শব্দটা বলি তখন ও আ- আবার বলতে পারে।
হুম
তো এ- এতে কি নামাজের ক্ষতি হবে?
হুম
এটা জানতে চাচ্ছিলাম।
কোনো ক্ষতি নেই, উপকার হবে, উপকার হবে। হাদিস যা প্রমাণিত, কেউ ভুলে গেলে তাকে স্মরণ করবেন, তালকিন করবেন। জি ঠিক করছেন তো, জি কোনো অসুবিধা নেই। এটি প্রশ্ন তো ইমাম
জাযাকাল্লাহ খায়ের। আহ, জি জি শেখ, এটি প্রশ্ন ছিল ওনার।
ইমাম ইমাম পড়ছেন, যে কোনো ইমাম হোক, এমনকি যদি আজনবী ইমামও হয়, আর যদি ভুলে যায় আর সেখানে কোনো পুরুষ না থাকে আর মহিলা পিছনে আছে, আওয়াজ পৌঁছে যাবে, সংশোধন করে দিতে পারছে, জায়েজ, অসুবিধা নেই। কিন্তু প্রয়োজনে মহিলার আওয়াজ বেগানা পুরুষও শুনতে পারে। সুর ধরে তেলাওয়াত করা, হ্যাঁ স্টেজে এসে তেলাওয়াত করা, তারপর চেহারা খুলে তেলাওয়াত করা, এসব জায়েজ নেই। কিন্তু মহিলার প্রয়োজনে আওয়াজ বেগানা নন মাহরাম পুরুষও শুনতে পারে, আর আপনার তো ছেলে, কোনো অসুবিধা নাই ইনশাআল্লাহ। এই তালকিন করবেন, তালকিন করা বলা হয় ঠিক আছে, অর্থাৎ স্মরণ করিয়ে দেবেন, যেই জায়গা ভুলে যাচ্ছে সেটা স্মরণ করিয়ে দেবেন, অসুবিধা নেই।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি বলেন
আমি নিউ ইয়র্ক থেকে বলতেছি। আহ, আমার আমাদের এখানে মেডিকেল ফ্রি, বাট আমার কিছু টাকা আছে, এগুলা যদি অ্যাকাউন্টে থাকে আমার নামে, তাইলে এই ফ্রি মেডিকেলটা আমি পাই না।
বলেন।
এই জন্য আমি এই টাকাটা যদি আমার আত্মীয়র আহ, নামে রাইখা দেই, এতে কি আমি গুনাহগার হব? আমার আহ, বাচ্চাদের বিয়ের জন্য রাখা টাকা।
দেখেন, সরকার যে মেডিকেল ফ্রি দিচ্ছে, হয়তো তারা তাদের কাছে এইরকম কোনো আইন আছে, জানি না সেখানকার অবস্থা, তবে একটা আনুমানিক বলছি বা কিছুটা আমি শুনেছি বলছি, যে আপনার যদি আয় উপার্জন এইরকম লেভেলে থাকে তাহলে আপনি মেডিকেল ফ্রি পাবেন, আর তার বেশি থাকে তাহলে না আপনাকে পে করতে হবে। যদি এমন থাকে তাহলে আপনি আপনার ইনকামকে বা আপনার ব্যালেন্সকে আপনি হাইড করবেন, গোপন করবেন, দিয়ে সরকারি সুবিধা নেবেন অবৈধভাবে, সেটা কোনো দেশে জায়েজ না, মুসলিম দেশে হোক বা মুসলিম দেশে জায়েজ না। আপনি যদি মেডিকেল ফ্রি নিতে চান তাহলে আল্লাহর হস্তে কোরবানি দেন। অনেক অভাবী রয়েছে যারা খেতেও পাচ্ছে না, যারা বাসা ভাড়াটা দিতে পারছেন, আপনি তো মাশাআল্লাহ বাসা ভাড়া দিতে পারছেন, শুধু মেডিকেলটা ফ্রি সরকার থেকে চাইছেন, দান করে দেন তাদেরকে, মাসের মাস দান করে দেন। হ্যাঁ, সাদাকা আখিরাতের কাজ আসবে। যেটা সাদাকা করবেন, হ্যাঁ, তাসাদ্দাকতা ফামজাইতা, সেটাই আপনার থাকলো, দান খেরাত যদি করেন তাহলে। আর বাকি যেটা আপনি আপনার আত্মীয়র কাছে রেখে দিলেন, এর কাছে রেখে দিলেন, ওর কাছে রেখে দিলেন, সেটা আপনার না, তাহলে ওয়ারিস আপনার হঠাৎ মারা যাবেন, আর তারপরে হঠাৎ মারা যান, আর পঞ্চাশ একশো বছর পরে মারা যান, হ্যাঁ আপনি দীর্ঘায়ু পাওয়ার পরে একসময় মরতে হবে সবাইকে, কার হবে এটা? ওয়ারিসের, উত্তরাধিকারী হবে। যেই পয়সাগুলি আমরা বাঁচিয়ে রেখে দিচ্ছি সঞ্চয় করে, সেগুলি আমাদের নয়, মোটেই নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ইয়াকুলুল আবদু মালি মালি, বান্দা বলছে আমার পয়সা আমার পয়সা। ওয়া হাল লাকা মিন মালিক ইল্লা মা তাসাদ্দাকতা ফামদাইত, তোমার ধন সম্পদ শুধু অতটুকু যেটা দান করলে সেটাই তুমি কিন্তু আল্লাহর কাছে পৌঁছে দিলে ওটি পাবে। আর ওয়াকালতা ফাফনাইতা, যেটা খেলে আর তারপরে খাওয়ার পরে তার নিষ্কাশন হয়ে গেল, ব্যাস শেষ হয়ে গেল, পেট থেকে নেমে গেল। ওয়া লাবিস্তা ফাবলাইতা, বা ভালো ভালো কাপড় চোপড় পরলে আর তারপরে কিছুদিন পরে কাপড়গুলো ছিঁড়ে গেল, পুরনো হয়ে গেল, ব্যাস। আর যেটা বাকিটা থেকে গেল সেটা তো তোমার উত্তরাধিকারীদের, যারা তোমার থাকবে আত্মীয় স্বজন, তোমার নয়। জি, আল্লাহ সঠিক বুঝদান করুন। কখনো মিথ্যার আশ্রয় নেওয়া জায়েজ নয় এবং অবৈধভাবে সুযোগ সুবিধা নেওয়া যায়।